বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো Yousuf bd YouTube চ্যানেলের সকল দর্শকদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করে আছেন যে বেশ কয়েকদিন হলো আমি ভিডিও দেই নাই। তো প্রিয় ভাইরা, আমাদের কাছে প্রোডাক্ট খুবই সংকীর্ণ ছিল যে ভিডিও দেওয়ার মতো প্রোডাক্ট ছিল না, সামান্য কিছু প্রোডাক্ট ছিল পরিমাণে, সেগুলো আমরা দোকান থেকে সেল করলাম আস্তে আস্তে। তো এখন আপনাদেরকে যেহেতু অনেকদিন পর ভিডিও দিলাম সেই জন্য একটা বিশাল একটা অফার নিয়ে এসেছি। যেহেতু ব্যাটারির দাম কিন্তু এখন একটু বাড়তি বা ঊর্ধ্বগতি, তারপরেও একটা অফার নিয়ে এসেছি আপনাদের জন্য। 150 অ্যাম্পিয়ারের original made in China DJDC ঠান্ডা পাওয়ার এবং ডনজিন গ্রুপের ডিজে কিং ফোন এবং রেস 210 AH। তো রেস 210 AH মাল কিন্তু সবসময় থাকে না। তো এই তিনটা প্রোডাক্টই আমি আপনাদের জন্য একই দামে নিয়ে এসেছি। তিনটা প্রোডাক্টের রেজাল্ট কিন্তু একই হবে। অনেক ভাই বলেন যে ভাই এইটা নিব না এইটা নিব, এরকম দ্বিধায় পড়ে যান। আমি বলবো দুইটার রেজাল্ট একই, আবার এইটা যদি বলতে যান এইটার রেজাল্টও এক। তো কারণ তিনটা মালেরই ওজন প্রায় এক। তো অ্যাম্পিয়ার কোম্পানিগতভাবে কম বেশি লেখে, যেমন ডিজেডিসি সবসময় কিন্তু কম অ্যাম্পিয়ারটাই লেখার চেষ্টা করে। আর 210 এটা রেস মার্কা, রেস বাগ মার্কা, এটা একটু অ্যাম্পিয়ারটা অতিরিক্ত লিখে রাখছে। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে এই তিনটা ব্যাটারি দেখালাম। তিনটার মধ্যে আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। 2025 সালের মার্চ মাসের 1 তারিখ পর্যন্ত অনলি ফরে ৬৯০০ টাকা। আজকে ভিডিওর শুরুতে দামটা বলে দিলাম। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা আপনারা এসি এবং ডিসি দুই কাজেই ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটা দিয়ে ডিসি লাইনে ফ্যান লাইট চালাতে পারবেন এবং আবার এসি লাইনে অর্থাৎ ইনভার্টার আইপিএস দিয়েও আপনারা এটা দিয়ে ফ্যান লাইট চালাতে পারবেন। তো আসুন দেখা যাক এবার ব্যাটারি ব্যাকআপটা কীরকম পাবেন। এটা যদি আপনি ডিসি ফ্যান এবং লাইট চালান, চারটা ফ্যান চারটা লাইট চালাতে পারবেন। তবে চারটা ফ্যান যদি ফুল রাত চালান, টেবিল ফ্যান চালাতে পারবেন। তবে চারটা লাইট আর চারটা ফ্যান একসঙ্গে দিলে ফুল রাত চালানো যাবে না। অবশ্য রাতের লাইট কিন্তু কেউ ব্যবহার করে না, লাইট ব্যবহার হয় রাত 10টা পর্যন্ত বা 9টা 10টা 11টা এই পর্যন্ত। তো যাই হোক, যখন বিদ্যুৎ চলে যায় আমরা চেষ্টা করি হালকা আলো নেওয়ার জন্য এবং কম ব্যবহার করার জন্য, এটা আমরা সকলেই চেষ্টা করি। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাবো এইটার ব্যাকআপ কীরকম আসবে। এই তিনটার ব্যাকআপ প্রায় সেম আসবে। তো এই জন্য আমি আপনাদেরকে ব্যাকআপ নিয়ে আর বাড়তি কিছু বলতে হবে না। আর আরেকটা বিষয়, সেইটা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে হবে। আর প্রিয় ভাইরা আমার, আপনারা স্ক্রিনে দেওয়া আমার যে নাম্বার, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার সকল ভিডিওতে দেখবেন এই দুইটা নাম্বারে দেওয়া আছে, কোনো রকম নাম্বারের পরিবর্তন নেই। 2022 সাল, 23 সাল, 24 সাল, 25 সাল, এই কয়েক বছর ধরে আমি এই দুইটা নাম্বারে ব্যবহার করে আসছি। এই দুইটা নাম্বার আমার নিজের নাম্বার, আপনারা নির্দ্বিধায় অ্যাডভান্স করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা অবশ্যই জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, জেলার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না। এই হচ্ছে বিষয়। আর আরেকটা, গাড়িওয়ালা যেসব ভাইরা গাড়ি চালান বা গাড়িতে ব্যবহার করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা মেসেজ, সেটা হচ্ছে গাড়িতে ভালো মানের চার্জারের জন্য আপনারা এই টপসি চার্জারটা আপনার এলাকা বা যে কোনো কাছ থেকে নিতে পারেন এবং আমাদের কাছেও এই প্রোডাক্টটা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। 300 অ্যাম্পিয়ার অর্থাৎ 19 কেজি ওজনের ব্যাটারির জন্য। আর এখানে আছে 48 ভোল্ট 15 কেজি এবং 17 কেজি ওজনের চারটি ব্যাটারির জন্য। এগুলো কিন্তু 4 ব্যাটারির চার্জার, খুবই ভালো চার্জার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো এখন আমি আপনাদেরকে ডিজে কিং ফোন এই ব্যাটারিগুলোর ওজন সম্পর্কে বলতে চাই। এগুলো হচ্ছে প্যাকেট সহ 17 কেজি ওজন ধরা হয়। তো 17 কেজি ওজনের এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন। তো প্রিয় ভাইরা, আপনারা অনেকেই বলেন, গতকালকে একটা ভাই ফোন দিয়েছে, আমার ভিডিও দেখে এই প্রোডাক্টটা নিয়েছে একটা এলাকা থেকে। তো এখন আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই প্রোডাক্টটা চেঞ্জ করে দিচ্ছে না। আমি বললাম ভাই প্রোডাক্ট চেঞ্জ করে দিবে না কেন? হয়তোবা আপনি আমার ভিডিও দেখেছেন, আমার কাছ থেকে নেননি, এটা কোনো ব্যাপার না, আপনি যেখান থেকেই নেন নিয়েছেন, কিন্তু প্রোডাক্ট চেঞ্জ দিতে হবে। উনি বলতেছে যে ভাই মিটারে ঠিক দেখাচ্ছে কিন্তু গাড়ি চার্জ থাকতেছে না। আমি বললাম ভাই এটাই হচ্ছে সমস্যা, মিটারে ঠিক দেখায় গাড়িতে চার্জ থাকে না। তো এই জন্যই অনেকে এই নিয়েই দোকানদারের সাথে তর্ক বিতর্ক জড়ে যায়। এই জন্য অনেক ভাইয়েরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে থাকেন। তো মিটারে ঠিক দেখায় লাভ কি যদি আপনার গাড়িটা না চলে? মিটারে একটা প্রোডাক্ট ভালো দেখাচ্ছে, সে ধরেন এই মিটারটাতে 10-11 দেখাচ্ছে, কিন্তু গাড়িতে চার্জ থাকতেছে না। আবার বড় বড় জায়গায় দেখবেন দোকানে বা বিভিন্ন শোরুমে ডিসচার্জ মেশিন আছে, ডিসচার্জ মেশিনে পরিমাপ করার পরে দেখা যাচ্ছে যে গাড়িতে ব্যাটারি ভালো আছে, গাড়ি চার্জ থাকতেছে না। তো এই ক্ষেত্রে সমাধান আছে, সমাধান নেই এমনটা না, এখানে কোনো না কোনো জায়গায় হালকা ত্রুটি আছে, এই ত্রুটিটা খুঁজে বের করতে হবে। গাড়িওয়ালাকে ঘুরে দিয়েও লাভ নাই, সেও তো গরিব মানুষ, গাড়িটা কিনছে বা ব্যাটারিটা কিনছে চালানোর জন্য। তো ত্রুটিটা খুঁজে বের করে সমাধান করতে হবে, আমাদেরকে সমাধানে আসতে হবে। মানলাম রিচার্জ মেশিনে ব্যাটারিটা ভালো দেখাচ্ছে, কিন্তু সেই বেচারিটা নিয়েছে, ওই বেচারিটার ব্যাটারিটা চার্জ থাকতেছে না গাড়িতে, তো তাকে তো একটা সমাধানের পথ খুঁজে বের করে দিতে হবে, অথবা তাকে প্রথমবারের মতো হলেও ব্যাটারিটা চেঞ্জ করে দিতে হবে। তারপরে যদি চার্জ না থাকে, যদি রিচার্জ মেশিনে ব্যাটারি ভালো দেখায়, সেই ক্ষেত্রে গাড়ির টুকিটাকি সমস্যা থাকলে সারায় নিতে হবে। তো অনেক সময় ব্যাটারির চারটা ব্যাটারি সিরিজ লাইনে থাকে, এটা অনেক সময় চার্জিং কন্ট্রোল সমস্যা হয় বা চার্জিংয়ের সমস্যা, বিভিন্ন সমস্যা থাকতে পারে, এটা ঘুরে দেখতে হবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা অনেক কথাই বলে ফেললাম। তো আমাদের প্রত্যেকেরই একটাই আমাদের আশা যে একটা ভালো প্রোডাক্ট নেব, প্রোডাক্টটা যেন চালাতে পারি। তো চালানোর জন্যই কিন্তু আমরা প্রোডাক্টটা নিয়ে থাকি। প্রোডাক্ট নিয়ে যদি চালাতে ভালো মন মতো না চলে তাহলে কিন্তু মন সকলেরই খারাপ হয়ে যায়। তো প্রিয় ভাইরা আমার, আপনারা যদি Yousuf bd শপকে এবং Yousuf bd ইউটিউব চ্যানেলকে দীর্ঘদিন ধরে যারা দেখে আসতেছেন এবং যারা নতুন, তো আপনারা বিশ্বাসের সহিত প্রোডাক্ট নিতে পারেন। আশা করি ইনশাল্লাহ ভাই ঠকবেন না। তো প্রিয় ভাইরা আমার, আজকের এই প্রোডাক্টগুলি আমি আপনাদেরকে দেখালাম। আর এছাড়া আপনারা যারা অটোকাট চার্জার, যেমন চার্জারের একটা প্রবলেম হয়ে যায়, সেটা হচ্ছে ডিজিটাল চার্জার অটোকাট যেগুলো ব্যবহার করা হয়, ডিজিটাল অটোকাট চার্জার কিন্তু হাই প্রেশার দিয়ে ব্যাটারিকে চার্জ করতে পারে না। এই জন্য ওই চার্জারের দিয়ে চার্জ দেওয়ার ব্যাটারিগুলি তাড়াতাড়ি চার্জ শেষ হয়, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। ডিজিটালের যে অটোকাট সিস্টেম চার্জার, এটা যে কোনো আপনি ভালো একটা টেকনিশিয়ান ভাইয়ের কাছ থেকে শুনবেন, দেখবেন একই সমস্যা। ডিজিটাল এক ব্যাটারির যে চার্জার, এক ব্যাটারির যে ডিজিটাল চার্জার, এগুলা কিন্তু ফুল প্রেসারে চার্জ করতে পারে না। আবার দেখবেন জংফা ডিজিটাল ইনভার্টার দিয়ে হাই প্রেসারে চার্জ করে, ব্যাটারি এমনকি ফুলেও যায়। তো বিভিন্ন সমস্যা আছে, অনেক সমস্যা আছে। এই জন্য আনালগের যে চার্জারটা আমরা দেখাই, এটা কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই এখন পাওয়া যায়। একটা কালো একটা সবুজ, কালোটা একটু কম চার্জ করে, সবুজ যে এসকে গোল্ডের যে বা এসকে স্পেশালের যে চার্জারটা পাওয়া যায়, তো 800-850 টাকা দাম। তো এই চার্জারটা কিন্তু খুবই ভালো চার্জ করে, এটাতে এত ভালো চার্জ করে যা বলার মতো না। তো এই চার্জারটা কিন্তু আমি আপনাদেরকে হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো এই ধরনের ভালো চার্জার দিয়ে ব্যাটারি চার্জ করবেন, দেখবেন ব্যাটারি হেলথ ভালো থাকবে, ব্যাটারি গ্র্যাভিটি ভালো থাকবে, ডিসি ফিল্টারিং ভালো। তো এই জন্য ব্যাটারিটা ভালো রাখার জন্য একটা ভালো চার্জারের প্রয়োজন। তো প্রিয় ভাইরা আমার, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, এবং Yousuf bd ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।